আমি কিছু পাস্তা নিয়েছি, পাস্তা বানাবো। ডিম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। ডিমটাকে ভেজে নিলাম, সিদ্ধ ডিম। পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি আমি। পাস্তাগুলোকে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তেল ঢেলে দিলাম। নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি মজে যাবে। টমেটো, পেঁয়াজ, লঙ্কাগুলো ঢেলে দিলাম। এগুলো একটু ভাজি ভাজি হয়ে গেলে আমার ছানার বড়া ছিল, সেই তিলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিলে ভালো লাগে খেতে ছানার বড়া। এখন আমি ম্যাগি মশলা ঢেলে দিলাম আর একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা আমার ঘরেই বানানো, এটা দিলে স্বাদটা খুব ভালো হয় পাস্তার। পাস্তাগুলো এখন ঢেলে নিলাম, সিদ্ধ করা ছিল। নুন হলুদ দিয়ে দিলে কালারটা সুন্দর আসে, ভালো লাগে দেখতে। এইভাবে বানালে ঝটপট হয়ে যায় তাড়াতাড়ি পাস্তা। এখন সস ঢেলে দিলাম, আমার হয়ে গেছে পাস্তা। ডিমটা ভেজে নিয়ে আসলাম, ডিমটা উপরে দিয়ে দিয়ে দিব, এখন সার্ভ করে দেবো। ঝটপট পাস্তা রান্না হয়ে গেছে আমার।